আমাদের বাসায় আমি আর আপু ফ্রাই আইটেমগুলি খেতে খুবই পছন্দ করি, সে হোক চিকেন ফ্রাই বা হোক কোনো আলুর চপ, বেগুনি, ডিমের চপ, যাই হোক না কেন। তো সন্ধ্যার সময় হঠাৎ করেই মনে হলো যে আজকে ঝুরি চিকেন ফ্রাইটা একটু করে খাই। আর এই চিকেন ঝুরি ফ্রাইটা আপু খুব পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে, যেহেতু একটু ঝাল ঝাল করেই করি। এরপর যেই চিন্তা সেই কাজ, বানাতে চলে আসলাম চিকেন ঝুরি ফ্রাইটা। চিকেনের ব্রেস্টের সাইডটা নিয়ে সেখান থেকে মাংস ছাড়িয়ে নিচ্ছিলাম আর এরকম ছোট ছোট করে স্লাইস করে কেটে নিচ্ছিলাম। এখানে আমার যতটুকু দরকার আমি ঠিক ততটুকুই নিয়েছি। তারপরে হচ্ছে এখানে এগুলিকে ধুয়ে আমি মশলা মাখিয়ে নিব। এই যে এখানে পুরো একটা মুরগিতে এতগুলো হয়েছে। এখানে একটা সুবিধা আছে, এই ঝুরি ফ্রাই করতে গেলে কিন্তু অল্প চিকেন দিয়ে অনেকগুলি পিস হয়ে যায় আর অনেকে মিলেই কিন্তু এটা খাওয়া যায়, এটাই হচ্ছে সুবিধা। এখন মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি প্রথমে আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া, তারপর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া, সাথে কিছুটা সসও দিয়ে দিচ্ছি। সয়া সসে যেহেতু লবণ থাকে তাই লবণের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে। এরপরে কিছুটা চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি বেসন। সবকিছু দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন এগুলিকে আমি ভালো করে মেখে নিব। এই চিকেনটাকে বেশি একটা সময় মেরিনেট করে রাখার দরকার হয় না, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা ভেজে ফেলা যায়, চাইলে সাথে সাথেও ভেজে নেওয়া যায়। আজকে আমি সাথে সাথেই ভেজে নিব, যেহেতু হাতে সময় নেই, খাবো এখনই। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, এখন এটা একে একে করে ভেজে নিব। ভাজার জন্য এখানে আমি প্রথমে ছোট ছোট করে দিচ্ছিলাম যাতে করে এটা লেগে না যায়, চাইলে একসাথেও দিয়ে তারপরে ছাড়িয়ে নেওয়া যায়। এইভাবে করে চিকেন ফ্রাই খেলে দেখা যায় যে মশলাগুলি একদম চিকেনের মধ্যে ঢুকে যায়, আর এটা খেতে সব সময়ের চাইতে একটু বেশি ভালো লাগে বড় পিসের থেকে। ঝাল মশলা সবকিছু মনে হয় যে একদম ভালো করে এটার সাথে লেগে যায়। আমি এই চুলার আঁচটা একদম মিডিয়াম রেখেছি যাতে করে একটু পর পর নেড়ে দিচ্ছি, আর এইভাবে ভাজা হয়ে যাচ্ছে, একদম মচমচে হয়ে যাবে। চিকেনের এই রেসিপিটা করে যে একবার খাবে তার আর বড় করে চিকেন ফ্রাই করে খেতে ইচ্ছে করবে না, কেননা এটার মশলার স্বাদটা অন্যরকম লাগে। এখানে আমার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, আর একে একে আমি সব এভাবেই ভেজে নিব। তাই প্রথমটা উঠিয়ে নিচ্ছি এখন। এটা দেখতে যেরকম ক্রিস্পি লাগতেছে, এটা খেতেও কিন্তু ভীষণ মজা হয়। এইটা ভাজা হয়ে গিয়েছে, এরপরে আমি একে একে পরবর্তীগুলিও দিয়ে দিচ্ছিলাম, যেহেতু একসাথে করে দেওয়া যাবে না তাহলে ভাজা হবে না। আমার ছেলের কাছে আর আপুর কাছে রিভিউ জানতে আসছিলাম, তো ওরা বললো যে খুব ভালো হয়েছে। আসলে খাবার খেয়ে কেউ যখন বলে যে খাবারটা খেতে ভালো হয়েছে, তখনই তো যে কোনো কিছু করার সার্থকতা আসে, তাই না? এরপরে আমি চুলায় এসে বাকিগুলি একে একে করে ভেজে নিয়েছি, আর ওরাও খাচ্ছিল সাথে আমিও খাচ্ছিলাম। এই চিকেন ফ্রাইটা মেয়োনিজ দিয়ে খেতেও খুব ভালো লাগে, তবে আজকে বাসায় মেয়োনিজ ছিল না, তাই সস দিয়ে খেয়েছি, টমেটো সস দিয়ে। অল্প সময়ের মধ্যেও কিন্তু খুব মজার একটা রেসিপি তৈরি করে খাওয়া যায়। এটা যে চিকেন খায় না সেও খেতে খুব পছন্দ করবে, যেহেতু এটা ঝুরা করে ফ্রাই করা হয়। তো এই হচ্ছে আমার আজকের ভিডিওটা, দেখা হচ্ছে আপনাদের সাথে আমার আবার পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর এই ছোট্ট পেজটাকে ফলো করে সবাই কিন্তু সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।